একটি স্টেশন যার অবস্থান দুই দেশে, কোথায় আছে সেই স্টেশনটি? এক নদীর দুই তীরে রয়েছে দুই স্টেশন। এই দুই স্টেশন আবার দুই দেশের মধ্যে অবস্থান করে।
নমস্কার, Na-jana Ojana Jana ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। এই তথ্যটি হিন্দিতে দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করুন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ভারতীয় rail বিশ্বের বৃহত্তম এবং ব্যস্ততম rail পরিবহন ব্যবস্থাগুলির মধ্যে অন্যতম। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম rail নেটওয়ার্ক। ভারতীয় গণপরিবহনের সবথেকে বড় মাধ্যম হলো rail. আমরা প্রতিদিন প্রায় রেলে চড়লেও ভারতীয় রেলের এমন অনেক বিষয় আছে যা আমাদের অজানা। সেই রকমই একটি বিষয় হলো, ভারতে এমন একটি জায়গা রয়েছে যেখানে এক নদীর দুই তীরে রয়েছে দুই স্টেশন। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, এই দুই স্টেশন আবার দুই দেশের মধ্যে অবস্থান করে। আশ্চর্যজনক এমন স্টেশনটি কোথায় তা নিয়ে প্রত্যেকেরই কৌতূহল হতে পারে। আসলে যে জায়গাটির কথা বলা হচ্ছে সেই জায়গাটির সঙ্গে জড়িয়ে রয়েছে গভীর ইতিহাস। এই যে স্টেশনটির কথা বলা হচ্ছে সেটির একটি স্টেশন ভারতে এবং অন্য স্টেশনটি হলো বাংলাদেশে। আর এমনটা হয়েছে কেবলমাত্র ব্রিটিশ প্রশাসক রাডক্লিফের আঁকা দাগের কারণে। তার আঁকা দাগের কারণে ভারত বিভক্ত হয় এবং একই নদীর তীরে থাকা স্টেশনটি দুই ভাগে ভাগ হয়ে যায়। এই নদীর নাম মনু নদী। ভারতে অবস্থিত স্টেশনটির নাম হলো মনু বাজার স্টেশন। এই স্টেশনটি রয়েছে ত্রিপুরা রাজ্যের ঢালাই জেলায়। এই স্টেশনটি রয়েছে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের আওতায়। তেলিয়ামুড়া আমবাসা লাইনে লামডিং ডিভিশনের মধ্যে পড়ে মনু স্টেশনটি। এই এই স্টেশনে মোট চারটি train দাঁড়ায়। ভারত বিভক্ত হওয়ার আগে এই স্টেশনে অনেক train দাঁড়াতো, কিন্তু ভারত ভাগ হয়ে যাওয়ার পরে এই স্টেশনটি এইভাবে বিভক্ত হয়ে যায়। স্টেশনটি অবিভক্ত ভারতের অন্যতম জ্বলন্ত উদাহরণ। বাংলাদেশ railway পূর্বাঞ্চল জোনের সিলেট আখাউড়া সেকশনে কুলাউড়া উপজেলার হাজীপুর ইউনিয়নে অবস্থিত স্টেশনটির নাম মনু RailwayStation. Train আসার ঘণ্টা এখন আর বাজে না এই স্টেশনে। মনু RailwayStation এখন নীরব, নিস্তব্ধ। কালের সাক্ষী পরিত্যক্ত এই RailwayStation টি এখন বিলুপ্তির পথে। স্টেশন মাস্টার, বুকিং ক্লার্কের বসার ঘর এবং যাত্রী বিশ্রামাগারটি তালাবন্ধ। দীর্ঘদিন জনমানবের পদচিহ্ন পড়ে না এখানে। ফলে আকস্মিকভাবে railway স্টেশনটি বন্ধ করা হয়। পাশে RailwayStation ঘিরে গড়ে ওঠা শতাব্দী প্রাচীন মনু বাজার। এই RailwayStation বন্ধ হওয়ায় মনু বাজারটিও বিলুপ্তির পথে।
সাথে থাকার জন্য ধন্যবাদ। এই রকম নতুন নতুন তথ্য পেতে ফেসবুক পেজটি ফলো করুন বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।